জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। এর মূল লক্ষ্যটা কি? লক্ষ্য হলো একটাই, যে দেশের মানুষের বিপদে যারা যেই সংস্থাটি, যে ভবনটিতে সবচেয়ে বেশি কাজ করে এবং ভূমিকা রাখে, সেটাকে ধ্বংস করে দিয়ে আমাদের দেশকে, দেশের মানুষকে বিপদের মুখে ফেলে দেওয়া। এরা সন্ত্রাসী, এরা দানবীয় শক্তি, এরা এরা বাংলাদেশের মানুষের কল্যাণ, মঙ্গল এবং স্থায়িত্ব এরা দেখতে চায় না। এই অশুভ শক্তিকে সমন্বিতভাবে সমগ্র দেশের মানুষকে, সবাইকে মিলে সম্মিলিতভাবে স্বাধীনতার সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধভাবে এদেরকে মোকাবেলা করতে হবে।
তেপ্পান্নটা গাড়ি সহ, ল্যাপটপ সহ, ডিজিটাল সেন্টার সহ সব কিছু ধ্বংস করে দেওয়ার মধ্য দিয়ে আজকে সারা দেশের দুর্যোগ ব্যবস্থাপনাকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবার যে সুযোগটা, সেখান থেকে অসহায় মানুষ আজকে তারা বঞ্চিত হলো। বিভিন্ন রকম ত্রাণ সামগ্রী নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে যারা যাবে, ত্রাণ সামগ্রী বিতরণ করবে, বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করবে, সেই অবস্থাটা আজকে আর তারা রাখে নাই। আজকে সেই অবস্থাটা তারা ভেঙে দিয়েছে এবং যেই কারণে আজকে আমরা প্রতিটি ক্ষেত্রেই লক্ষ্য করছি যে যে সমস্ত কর্মকাণ্ড সংঘটিত হয়েছে এগুলি সম্পূর্ণভাবে জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে। এদেরকে দেশদ্রোহিতার চার্জে আনা উচিত এবং এই তাদের সমস্ত কর্মকাণ্ডের কুফল ভোগ করবে জনগণ। জনগণ প্রতিটি মুহূর্তে বিভিন্ন রকম দুর্দশাগ্রস্ত হবে, বিভিন্ন রকমভাবে অসুবিধার সম্মুখীন হবে এবং এই অবস্থাটাই আজকে এই সন্ত্রাসীরা সৃষ্টি করেছে, যারা স্বাধীনতার শত্রু, যারা এই দেশের শত্রু।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশক্রমে এই দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরটাকে আমরা ঢেলে সাজিয়েছিলাম। যে কোনো দুর্যোগ আসলে সেটাকে মোকাবেলা করার জন্য এই এই ভবনটি একটি প্রতীক হিসেবে কাজ করত। যখনই বন্যা, যখনই খরা, যখনই দুর্যোগ, তখনই ছিল দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মূল দায়িত্ব কাজ করতেন। আজকে এই প্রতিষ্ঠানটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার মূল উদ্দেশ্য হলো এদেশে মানুষকে যেন, জনগণের জন্য সেবা না পায়, তার জন্য তাদের এই নীল নকশা এই ধ্বংস করা হয়েছে এটাকে। আমরা এর দুষ্কৃতিকারী যারা জামাত শিবির, যারা আজকে এই চক্রের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কোটা আন্দোলনের নামে কাঁধে ভর করে যারা যে ষড়যন্ত্র করেছে, যে ন্যাক্কারজনক ঘটনা করেছে, তার তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে তাদেরকে খুঁজে খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করার জন্য অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করলাম।
বিএনপি আগেও বলেছে যে পদ্মা সেতু ভেঙে পড়ে যাবে। তারা চেষ্টা করেছিল পদ্মা সেতু ধ্বংস করতে হবে, সেটা না পেরে তারা এখানে সেতু ভবনে আমাদের পদ্মা সেতুর সমস্ত নকশা থেকে শুরু করে যা কিছু ছিল সব কিছুকে ধ্বংস করেছে। এই যে রাষ্ট্রীয় স্থাপনের উপরে আঘাত, এটা মূলত তারা চেষ্টা করেছে যে রাষ্ট্রকে আঘাত করে অকার্যকর করে দেওয়া। এই অকার্যকর রাষ্ট্র যদি বাংলাদেশ প্রমাণ করতে পারে, তাহলে তাদের বিদেশিদের কাছ থেকে তাদের যে সহায়তা তারা পাচ্ছে সেই সহায়তায় তারা হয়তো এগিয়ে যেতে পারবে। সে কারণেই আজকে এই সেতু ভবনের আক্রমণকে আমাদের জাতীয় জীবনের আক্রমণ হিসেবে বিবেচনা করতে হবে। ছাত্রদের, শিক্ষার্থীরা কখনোই এই সেতু ভবন আক্রমণ করতে পারে না, এটা কল্পনা করা যেতে পারে না। এবং তারা বলেছেন যে তারা এটা আক্রমণ করেন নাই। এটা স্পষ্ট যে জামাত শিবিরের প্রশিক্ষিত ক্যাডাররাই, যাদেরকে খুলনা, সাতক্ষীরা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর থেকে ঢাকায় নিয়ে আসা হয়েছিল, তারাই পরিকল্পিতভাবে এই ধরনের প্রতিটি ধ্বংসযজ্ঞে তারা কাজ করেছে। তা আমরা দেশবাসীকে বলবো যে তাদের এই সমুচিত যে ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে এই বাংলাদেশকে স্বাধীনতা উন্নয়নের পথে যাতে আমরা এগোতে পারি, তার জন্য আজকে এগিয়ে আসতে হবে।